লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহু আকবার। নবী আমার সুন্দর করে জানায়া দিলেন, দুইটা জিনিস তোমাদের জন্য রেখে গেলাম, একটা হলো কোরআন আর একটা হলো হাদিস। জোরে বলেন না, একটা কি? কোরআন, দ্বিতীয় নাম্বার হাদিস। নবী বললেন লান তাদিল্লু, তাকিদের সিগা, গুরুত্বের সিগা বুঝাইলেন। আল্লাহ নবী জানা দিলেন, সাহাবী, ওগো সাহাবী, লান তাদিল্লু, কখনো তুমি গোমরা হবা না যদি তুমি কি ধরো, কোরআন ধরো, যদি তুমি হাদিস ধরো, কোরআন আর হাদিস যদি ধরো, আমি নবী বলে গেলাম কিয়ামত পর্যন্ত যদি ধরে থাকো কোনোদিনও তুমি গোমরা হবা না। আল্লাহু আকবার। আর আমরা কি করি রে মুমিন? সোনাকানিয়ার বাসী, পর্দার অন্তরের মা, কোথায় থাকে কোরআন, কোথায় থাকে হাদিস? ঘরের মধ্যে একটা কোরআন আছে জুজদান লাগানো, ওই যে তাকের উপর রেখে দিয়েছি, সারাটা বছর চলে যায়, জুমা চলে যায়, ঈদ চলে যায়, শবে বরাত চলে যায়, শবে মেরাজ চলে যায়, কত কি চলে যায়। একটা বারের জন্য কোরআনটা খুলে দেখার সময় আমার হয় না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ঘরের মধ্যে যেই টিভিটা আছে, যেই মোবাইলটা আছে রে মুমিন, ওই মোবাইলটার সুইচ অন করতে বলা লাগে না, সকালেও অন করে, ঘুমের থেকে জাগলেও অন করে, দেখে কেউ বা কোনো ফ্রেন্ড লিস্ট পাঠাইলো কিনা, কেউ ইমুতে লক দিল কিনা, নতুন কোনো জিনিস ইউটিউবে আসলো কিনা, বা নতুন ফেসবুকে আপলোড দিতে হবে। এই যে ফিকির মাথার মধ্যে, আল্লাহ বলে বান্দারে, এই চিন্তা করে যদি এই কবরে যাও, ওই কবর কিন্তু তোমাকে সার দিবে না। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার নবী বিশ্ব নবী সরকার দো আলম কত সুন্দর করে বললেন যে বান্দারা শুনে নাও, উম্মতেরা, দুইটা জিনিস কোরআন আর হাদিস যদি মানো, জীবনে তুমি কোনোদিন গোমরা হবা না, কোনোদিন তোমাকে শয়তান স্পর্শ করবে না। এই জন্য যেই বান্দা সুবহে সাদিকের পরে ফজরের নামাজ পড়িয়া যদি সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করো রে মুমিন, ওই দিন যদি মারা যাও, রব্বে করিম তোমাকে শহীদের মর্যাদা দান করবে। শুধু তাই নয়, জালালাইন শরীফের টিকা আছে, সূরা ইয়াসিন তেলাওয়াত করলে ওই দিন যদি মৃত্যু হয়, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ঈমানি মৃত্যু দান করবে, কালেমা তোমার জবান দিয়ে টাস টাস করে বের হবে। 10টা ফায়দার কথা বলছে, আলোচনা করেছেন তাফসীরের মধ্যে। এই জন্য মুসলমান ফজরের নামাজ পড়িয়া কোরআন তেলাওয়াত করব, এক লাইন হোক, দুই লাইন হোক, এক আয়াত হোক, দুই আয়াত হোক, আমার সুবে সাদিকের পরে সূর্য উদিত হওয়ার আগে ফজরের নামাজ পড়িয়া যদি তেলাওয়াত করতে পারি, আল্লাহ যদি ওই দিন আমাকে আপনাকে নিয়ে যায়, অবশ্যই আল্লাহ ঈমানের হালতে নিয়ে যাবে। আল্লাহু আকবার। আমি বলতেছিলাম, এ মুসলমান যুবক, আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরে বলছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমানদার যারা আমল করবে, যারা ঈমানদার যারা আমল করবে, ইহা সারা পৃথিবীর মধ্যে যা আছে সব ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। মিথ্যা হতে পারে না, ওই ব্যক্তির দ্বারাই ঘুষ হতে পারে না, ওই যুবকের দ্বারাই কোনোদিন ইফটিজিং হতে পারে না, ওই যুবকের দ্বারাই শীতের মধ্যে কাঁথার মধ্যে গুনাহ হবে না, ওই যুবক কোনোদিন তার বাবাকে হত্যা করবে না, ওই যুবকের দ্বারা কোনো গুনাহ হবে না, কোনো নেশা হবে না। আওয়াজ দিয়ে বলুন কথা ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিনের একজন বান্দা, যেই বান্দার নাম হলো খাজা কুতুবউদ্দিন কাকি রহমতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি, দুনিয়া থেকে চলে যাবার পূর্বে তার সন্তানদেরকে ডাক দিয়ে বললেন, এ সন্তান, আমি তো যেই অবস্থা আমার, যেই শরীরের কন্ডিশন, যেই অবস্থা আমার হয়েছে, আমি বুঝি আর পৃথিবীতে থাকবো না। মানুষ মারা যাওয়ার 40 দিন পূর্ব থেকেই বুঝতে পারে এই পৃথিবীতে আর আমার সময় নাই, আর আমি থাকতে পারবো না। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাইদা জাআজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলেন, বান্দা, যেই বান্দার সময় শেষ, যেই বান্দা এই দুনিয়া থেকে চলে যাবে, আমি আল্লাহ তাআলা নির্ধারণ করে দিলাম, ওই বান্দা একটা কদম সামনে যাইতে পারবে না। একটা লোকমা হাতে নিচে মুখের মধ্যে দেওয়ার জন্য, ওই লোকমাটা দেওয়ার মতো ক্ষমতা তার থাকবে? কথা বলেন না, থাকবে? আমার ইতিপূর্বে সিরাজগঞ্জের একজন আমার নিয়মিত মুসল্লি বলতেছিল, হুজুর আমি যখন দিনাজপুরে চাকরি করি, আমরা দুপুরে লাঞ্চ করতেছিলাম, এমন সময় আমরা সকলেই খাবারের জন্য বসছি, সব কিছু রেডি করতেছি, কেউ পেস্ট কুচি করতেছি, কেউ বা মরিচ কাটতেছি, কেউ বা আবার তেল আনতে গিয়েছি। হুজুর গো, আমাদের একজন সহপাঠী ডিমটা হাতে নিয়েছে, সিদ্ধ ডিম। এই ডিমটা হাতের মধ্যে নিয়ে ডিমটা এরকম ভাঙবে, ভাঙ্গার জন্য যখন হাতের মধ্যে নিয়েছে, ও মুসলমান, বুঝাবার জন্য কথাটা বলতেছি গো, মৃত্যু আমাদের কত কাছে, কত কাছে। মৃত্যু আমাকে প্রতিদিন ডাকে, মৃত্যু আমার জন্য প্রতিনিয়ত দরজায় কড়া নাড়ে। আল্লাহ নবী বিশ্ব নবী সরকার দো আলম মিশকাত শরীফের হাদিসের মধ্যে ফরমান, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা বান্দার, প্রত্যেকটা উম্মতের এই শরীরের মধ্যে একটা নয়, দুটা নয়, 360টা গ্রন্থি আছে। কয়টা? আওয়াজ দা বলেন না, কয়টা? ঘুম লাগছে আপনাদের? 360টা গ্রন্থি। গ্রন্থি, গ্রন্থি বোঝেন? এই যে এটা একটা গ্রন্থি, এটা একটা গ্রন্থি জোড়া। নবী আবার বলেন, প্রত্যেকটা মানুষ উম্মতের জন্য 360টা গ্রন্থি আছে। এই গ্রন্থিগুলা প্রতিনিয়ত আল্লাহর কাছে ডাক দেয়া বলে, মালিক, যখনই সুবহে সাদিক হয়ে যায়, ফজর হয়ে যায়, মালিকের কাছে গ্রন্থিগুলা ডাক দেয়, ডাক দেয়া বলে, মালিক, ও মালিক গো, আমার মনিব যেন আমার দ্বারা কোনো গুনাহ না করে, আমার মনিব যেন আমার দ্বারা কোনো গুনাহ না করে, আমি গ্রন্থি দ্বারা যেন গুনাহ না হয়। অথচ বান্দা আমরা বুঝি না, এই হাত দ্বারাই কিন্তু মানুষকে প্রহার করি অন্যায়ভাবে। যুবক ভাইয়েরা, হাতটা তরুণের উপরে লাগাও, হাতটা তরুণীর বুকের উপরে দাও, হাত মাথার উপরে দাও, গুনাহের মধ্যে হাত ব্যবহার করো ভাইরা। এই হাত তোমার জন্য আল্লাহর কাছে তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, এই পা সাক্ষী দিবে, জবান সাক্ষী দিবে, কান সাক্ষী দিবে, সব কিছু সাক্ষী দিবে। এই গ্রন্থি ডাক দে বলে, মালিক গো, আমার মনিব যেন আমার দ্বারা কোনো গুনাহ না করে। নবী আমার ডাক দে বলে, সাহাবী, ও গো সাহাবী, তোমরা শুনে নাও, কোন উম্মত যদি সুবহে সাদিকের পরে ফজরের নামাজের পরে একবার সুবহানাল্লাহ বলে, সঙ্গে সঙ্গে আল্লাহ এই 360টা জোড়ার মধ্য থেকে একটা জোড়ার সদকা আল্লাহ দিয়ে দেয়। আল্লাহ কত সুন্দর আমাদেরকে বাঁচাবার জন্য রাস্তা বের করে দিয়েছেন, আল্লাহ বাঁচানোর রাস্তা দেখায় দিয়েছেন। একবার বললাম একটা গ্রন্থির সদকা হয়ে গেল, দ্বিতীয়বার বললাম আর একটা গ্রন্থি হয়ে গেল। তার মানে এইভাবে যদি আমি বলতে থাকি, রব্বে করিম প্রত্যেকটা জোড়ার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সদকা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। আল্লাহু আকবার বলেন। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, আমল দিয়া কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কথা বলেন ঠিক কিনা? আরেকটু আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাগের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা বল নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 17 দিনে পেট ফেরে শেষ প্রকার খাদ্য হবে, 60 দিন পর গোশ থাকবে না, কঙ্কাল পরে রবে। 90 দিন ঘরগুলি সব, 90 দিন ঘরগুলি সব আলাদা হয়ে রয়, কবর জায়গা বল নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আল্লাহু আকবার বলেন। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাগের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা বল নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে ওয়াহাব বড় লোভ লালসার পাহাড়, হিংসায় জলে বিবেক হলো নফসের কালো আহার। আমান কামান সবারই হয়, আমান কামান সবারই হয়, পরিণতি পরিচয় কবর জায়গা বল নয়, কবর জায়গা বল নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আল্লাহু আকবার বলেন, একটু আওয়াজ দিয়ে বলুন না আল্লাহু আকবার। নবী আমার সুন্দর করে জানায়া দিয়েছেন। এই জন্য আমার আপনার জীবনটা যদি পরিবর্তন করতে চাই, আমার আপনার জীবনে যদি পরিবর্তন আনতে চাই, তাহলে নবীজির সাহাবীর প্রত্যেকটা আদর্শ আমার আপনার জীবনে বাস্তবায়ন করতে হবে। এই জন্য বলতেছিলাম রে বাজান, সোনাকানিয়ার বাজান রে, বলতেছিলাম ছোট্ট একটা ঘটনা শোনাবো। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ইমানদার, যারা আমল করবে তারাই জান্নাত পাবে। কেমন জান্নাত নবীজি বলছেন, যাকে সর্বনিম্ন জান্নাত আল্লাহ দান করবে, যাকে সর্বনিম্ন জান্নাত দান করবে, এই দুনিয়ার মতো 10 দুনিয়ার সমান একটা জান্নাত আল্লাহ দান করবে। আল্লাহর নবী বিশ্ব নবী এই জন্য আমাকে আপনাকে চলবার জন্য গাইডলাইন দিয়েছেন, বুক দিয়েছেন, কোরআন আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে কোরআনের সূরাতুল বাকারার 1 নম্বর আয়াত আল্লাহ জানায়া দিলেন, আলিফ লাম মিম। আল্লাহু আকবার। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ বলেন, বান্দা, আলিফ লাম মিম হুরুফে মুকাত্তিআত, মুরাদুহু আল্লাহু আলাম বিজালিক, আল্লাহ তাআলা এর অর্থ ভালো জানে। কেউ বলেছেন এটা নবীজির একটা গোপন নাম। এত সুন্দর করে আল্লাহ জানানোর পরে জানায় দিলেন, আমি আল্লাহ তোমাদেরকে যে কিতাব দান করেছি এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। এই কিতাব কোন কিতাব জানোনি? মুফাসসিরিন কেরাম লেখেন, যেই কিতাব আমি লৌহে মাহফুজের মধ্যে একবারে এক যোগে নাজিল করেছি, কোরআন নাজিল করেছি 27 রজনীতে একবারে নাজিল করেছি, এরপরে 23 বছর পর্যন্ত নবীর উপরে ক্রমসারে ক্রমান্বয়ে প্রেদর পায় প্রয়োজন অনুপাতে জিব্রাইলের মাধ্যমে যে কোরআন দান করেছি। আল্লাহ বলেন, বান্দা, এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কিয়ামত পর্যন্ত এই 30 পারা কোরআনে ভুল দেখানোর মতো ক্ষমতাওয়ালা একজন বান্দাও পাওয়া যাবে। আওয়াজ দিয়ে বলুন, পাওয়া যাবে? পাওয়া যাবে না।